রহমতের নবীর উম্মত যারা শ্রেষ্ঠ উম্মত, এদের গুণ হবে দুইটা। নিজেও উম্মত নিজে সঠিক পথে চলবে, অন্যদেরকেও দ্বীনের পথে দাওয়াত দিবে। আর একটা গুণ হলো নিজেও অন্যায় করবে না, আবার যারা অন্যায় করে তাদেরকেও ছাড় দিবে না। দেখো যা কুরআন মে আয়ে মুহতারাম, মুস্তাফা কি উম্মতি খায়রুল উমাম। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। Allah পাক মুমিনের পরীক্ষা নেবেন পাঁচটা জিনিসের মাধ্যমে। বলেন কয়টা? কয়টা? এবার খেয়াল করেন, এক নাম্বার ভয়, এক নাম্বারে কি? দ্বিতীয়টা হলো ক্ষুধা, কি ক্ষুধা। তিন নাম্বার হলো মালের ঘাটতি, চার নাম্বার হলো জানের ঘাটতি, পাঁচ নাম্বার হলো ফলের ঘাটতি। এই পাঁচটা পরীক্ষা Allah নিবেন পাঁচটা জিনিসের দ্বারা, সাবজেক্ট পাঁচটা। এই পাঁচ পরীক্ষায় পাশ করতে হলে একটা মেডিসিন লাগবে, পুঁজি লাগবে। ওই পুঁজি না থাকলে সে জীবনেও পাশ করতে পারবে। ওই পুঁজির নাম হলো ধৈর্য। ওই পুঁজির নাম কি? ওয়াবাশশিরিস সাবিরিন। ধৈর্যের দাম কত? Allah তাআলা বলেন ধৈর্য বড় দামি একটা সম্পদ। ধৈর্য তিন প্রকার: ইবাদতের বেলায় ধৈর্য, গুনাহের বেলায় ধৈর্য, নেক আমলের বেলায় ধৈর্য, মুসিবতের বেলায় ধৈর্য। এই ধৈর্য ধারণ যারা করবে Allah তাদের বড় দুইটা পুরস্কার দান করবেন। একটা পুরস্কার দুনিয়াতে দিবেন, আর একটা পুরস্কার Allah আখিরাতে দান করবেন। দুনিয়ার পুরস্কার হলো, Allah বলেন, ও ধৈর্য ধারণকারীরা, আমি Allah তোমার সঙ্গী হয়ে থাকবো। কথা কিছু শুনবেন না ছেড়ে দিব? বলেন, ধৈর্য ধারণকারীদের পুরস্কার কয়টা? বলেন আবার। এক পুরস্কার কই পাবে? দুনিয়া, আর একটা আখিরাতে। দুনিয়ার পুরস্কারটা কি? Allah তার সাথী হয়ে থাকবেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন।
Allah বলেন, সবর ও সালাতের মাধ্যমে আমার সাহায্য প্রার্থনা করো, আমি Allah ধৈর্য ধারণকারীর সঙ্গেই থাকি। মান কানা লিল্লাহ কানা আল্লাহু লাহ, Allah যার হইয়া যাবে দুনিয়া তার গোলাম হয়ে যাবে। দুনিয়া আমার গোলাম না আমরা দুনিয়ার গোলাম? হ্যাঁ, আমরা দুনিয়ার গোলাম না দুনিয়া আমার গোলাম? আমরা কার গোলাম? قال النبي صلى الله عليه وآله وسلم الدنيا خلقت لكم وأنكم خلقتم للآخرة। পয়গম্বর বলেন, দুনিয়া তোমার আমার জন্য বানাইছে না, তোমাকে আমাকে Allah র ইবাদতের জন্য বানাইছেন। তাহলে দুনিয়া আপনার আমার গোলাম, আমরা কার গোলাম? মালিক গোলাম রে খুঁজে না, গোলামে মালিক খুঁজে। অতএব দুনিয়া আমারে খুঁজবে, আমি কারে খুঁজবো? কিন্তু এটা উল্টা হয়ে গেছে, আমরা এখন দুনিয়ারে খুঁজি, Allah আমারও খুঁজে। ফজরের সময় Allah ডাকছেন, as-সালাতু খায়রুম মিনান নাওম। আমরা বলছি Allah এখন সময় নাই, রেস্টের টাইম, সময় নাই। জোহরে ডাক দিলেন হাইয়া আলাস সালাহ, বলে আমি এখন দোকানপাটে ব্যস্ত ব্যবসা নিয়া। আসরে ডাকলেন হাইয়া আলাস সালাহ, আমি ব্যস্ত ব্যস্ত করে তার কাটায় দিলাম না মাগরিব না এশা। রাত যখন গভীর, Allah পাক বলেন তোরে ফজরে ডাকলাম পাইলাম না, আসরে পাই না, এশায় পাইলাম না, জোহরে পেলাম না, আমি Allah এখন তোরে পাওয়ার জন্য কাছে আসছি প্রথম আসমানে। সুবহানাল্লাহ। কই আসছেন? প্রথম আসমানে Allah আসছেন। ও বান্দা, তোর কি প্রয়োজন বল, তোর প্রয়োজন মিটানোর জন্য আমি প্রথম আসমানে আসলাম। এ কথাটা আর কোনোদিন শুনেন নাই। Allah আসেননি কোন দিন বলেন, কোন টাইমে? ভোর রাত্রে আসে, এমন এক টাইম, তখন আর অজুহাত দিতে পারবা না আমি ব্যবসার কাজে বিজি। এমন একটা টাইম, আব্বাও ঘুমায় আম্মাও ঘুমায়, ঘর নিস্তব্ধ, কোনো আওয়াজ নাই, দোকানপাট বন্ধ, বাজার বন্ধ, জঙ্গলের পশুরাও নীরব ঘুমায়, গাছের ডালের পাখিরাও ঘুমায়, নদীর মাছগুলো ঘুমায়, আসমান নীরব, জমিন নীরব। এই সময় ও আমি Allah আসছি তোর সাথে একটু মোলাকাতের জন্য, খুশুসি কথা বলার জন্য, তোর কি বল লাগবে চাইতে দেরি, আমি Allah দিতে মোটেও দেরি করব না।
মতিও গভীর হয় রজনী যখন, নীরবে প্রভুর নাম জপিও তখন। প্রভুর করুণা যদি পাইবারে চাও, গভীর রাতে উঠে প্রভুর গুণগান গাও। Allah আসেননি? কোথায়? কোন দিন? প্রতিদিন। সবাই একমত নি? কোন টাইমে? ভোর রাত্রে। ওই টাইমে এসে ডাকেন কেন? বান্দার থেকে কিছু নিতে না বান্দারে দিতে? নিতে। তাহলে আপনাদের তো কিছু লাগে না?
আমরা লাগে লাগে ইমান আমল লাগে, ইমান আমল লাগে।
লাগে? লাগলে ঘুমান কেন ওই টাইমে?